আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো না টু পিসের কালেকশন।
2 পিস।
তো এখানে কিন্তু সবগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছে আপুরা, আপনারা কিন্তু এই শপে চলে আসতে পারেন। এটা কিন্তু নিউ মার্কেটের ভিতরে আপনারা যদি আসেন, শপ নম্বর 255-এর অপোজিটে কিন্তু এই শপটা পেয়ে যাচ্ছে।
পর্যায়ে
খুবই সুন্দর এই কালেকশনটা, অনেক সুন্দর। এখন কিন্তু এগুলো অনলাইনে প্রচুর চলছে। আঙ্কেল, এগুলো মানে এক সাইজের নাকি ফ্রি সাইজ?
Free size.
আচ্ছা, ফ্রি সাইজে মোটামুটি কত সাইজের ইয়ারা পড়তে পারবে?
42, 44, 46, 48, 48, 48।
42, 44, 46, 46ও? আচ্ছা, 48 এরাও পড়তে পারবে মাশাআল্লাহ। অনেক যারা মোটামুটি হেলদি আপুরা আছেন, সাইজ আছে, সাইজ দিতে পারবে।
সাইজ আছে।
আচ্ছা, এটা দেখেন আপুরা, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো টু পিস না?
হ্যাঁ, 2 পিস।
টু পিস পাচ্ছেন, সাথে সালোয়ারও কিন্তু আছে। আচ্ছা, আপুদের পছন্দ হলে আপনারা কিন্তু স্ক্রিনশটটি নিয়ে এই দোকানটাতে চলে আসতে পারেন। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সবগুলো থেকে আলাদা। এটা কি কাপড়?
সুতি কাপড়।
সুতি কাপড়ের মধ্যে দেখেন, এটা সুতি কাপড় এবং খুব সুন্দর করে মাঝখানে কিন্তু টার্সেল করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা পুরো, হ্যাঁ সালোয়ারটা খুব সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে যদি একটু আইডিয়া দিতেন?
এক এক প্রাইস তো, এক একটা এক এক প্রাইসের।
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস কত থেকে কত স্টার্ট হচ্ছে?
এটা রাখা যাবে একদম 1200 টাকা।
আচ্ছা, এগুলো টু পিস, এগুলো কিন্তু 1200, এগুলো 1200 করে না? আর এগুলো 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা।
এটা কত করে?
এটা 1000।
এটাও 1000, টু পিস আপুরা এগুলো।
এটা 1000, 2 পিস।
এটাও 1000। এগুলো ফ্যাব্রিকটার নাম কি?
Dubai silk.
Dubai silk, Dubai silk আপুরা।
আর এটা হচ্ছে 3 পিস, এটা রাখা যাবে একদম 1500 টাকা।
আচ্ছা, এটা হবে থ্রি পিস, একদম 1500 টাকা। এটা কিন্তু অনেক অনেক মানে ক্লাসি এবং এটা পরলে খুব ভালো লাগবে।
আর এটা হচ্ছে 2 পিস, এটা বাংচুর কাপড়, চাইনিজ কাপড় বাংচুর।
ভাঙচুর কাপড়। আচ্ছা, এটা 1100 টাকা রাখা যাবে আপুরা, ঠিক আছে?
এটা রাখা যাবে 1000 টাকা।
আচ্ছা, সো এরকম কিন্তু অনেক অনেক ডিজাইন আছে আঙ্কেলের দোকানে। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা কিন্তু আঙ্কেলের দোকানে চলে আসতে পারেন। এটা কি 2 নম্বর মানে নিউ মার্কেট?
2 নম্বর 4 নম্বর মাঝামাঝি।
আচ্ছা, 2 নাম্বার গেট।
66 নম্বর দোকান। 2 নম্বর আর 4 নম্বর মাঝামাঝি।
আচ্ছা, 2 নাম্বার এবং 4 নাম্বার গেটের মাঝামাঝি নিউ মার্কেট আসলে।
দোকান নাম্বার 66 নম্বর দোকান।
আচ্ছা, এই দোকান হচ্ছে 66 নাম্বার দোকানের সামনে কিন্তু আঙ্কেলের দোকানটা, ঠিক আছে?
দোকান নাম্বার 66 নম্বর।
আচ্ছা, এখানে আরো কিন্তু কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এদিকে এগুলো কত করে এগুলো?
এগুলো লিলেন, এগুলো 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটা দেখান, লিলেন 600 টাকা করে দেখান আপনারা। যে গরম পড়ছে এই গরমের জন্য কিন্তু এগুলোও কিন্তু আপনারা ইজিলি পরতে পারেন।
এগুলো আছে, এগুলো ভালো চলে এগুলো।
আচ্ছা, এখানে আরো যেগুলো আছে, এই যে এটা না?
হ্যাঁ, এগুলো সবগুলো
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনেক নাকি ভালো চলে, আঙ্কেল বলতেছে 600 করে।
600 করে।
মাশাআল্লাহ, একদম মনে করেন যে মানে পুরো রেডি আছে, খালি নিবেন আর বানিয়ে পরবেন। আঙ্কেল আপনারা তো অনলাইনে দেন না, না?
না, এটা আছে, এটা রাখা যাবে একদম 1000 টাকা।
আচ্ছা, আঙ্কেল অনলাইনে দিয়ে থাকেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে 1000 টাকা দেখেন।
2 পিস এটা।
আচ্ছা, এটা টু পিস পাচ্ছেন এবং এগুলো কিন্তু কাজের, ঠিক আছে?
এগুলো আরি কাজে।
এগুলো হচ্ছে আরি কাজের।
দেখেন আপুরা, খুবই নাইস, খুবই নাইস, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। সো অবশ্যই ভিজিট করবেন। আর উপরে একটু এই যে এই সাইডটা একটু দেখাই। আচ্ছা দেখেন উপরে কিন্তু আঙ্কেল শোকেস করে রেখেছে। এখানে কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা। এখানে আরো ওয়ান পিস আছে, টু পিস আছে, বিভিন্ন সুন্দর সুন্দর, মানে এখানে খুঁজে খুঁজে আমি এত ডিফারেন্ট কালেকশন পেলাম যে ভিডিওটি না করেই পারলাম না। আপনারা অবশ্যই 266, ও 66 শুধু না, 66 নাম্বার দোকানে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আঙ্কেলের দোকানে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।